এক জলপরী ও এক পেত্নীর বন্ধুত্ব। সমুদ্রের নিচে একটি জলপরী বাস করত। সে খুব একা ছিল, তার কোনো বন্ধু ছিল না।
সারাটা দিন আমাকে একা একা থাকতে হয়, কারণ আমার কোনো সঙ্গী নেই। এই একাকিত্ব যে কবে যাবে, কবে যে আমি একজন বন্ধু পাবো মনের মতো।
এই বলে জলপরীটি সমুদ্রের কিনারায় চলে যায়।
পৃথিবীতে সবারই কেউ না কেউ আপন আছে, কিন্তু আমি এক হতভাগা।
এদিকে গভীর একটি জঙ্গলে দুই পেত্নী বোন একসঙ্গে বাস করত। তারা একে অপরের সাথে খুব ঝগড়া করত।
সেই ছোট থেকে মা যখন আমাদের ছেড়ে যায়, তারপর থেকেই তুই আমার সাথে ঝগড়া করছিস। নির্ঘাত তুই আমার বোন হোস তাই তোর সাথে আছি, না হলে কবেই চলে যেতাম। তা আমি কি তোকে আটকে রেখেছি নাকি? হ্যাঁ, তুইও তো সব সময় আমার সাথে ঝগড়া করছিস। শয়তান শয়তান পেতনি বোন একটা তুই আমার। যা যা চলে যা এখান থেকে, যেদিকে মন চাই সেদিকে যা। তাছাড়াও তুই তো তোর মতো থাকিস আর আমি তো আমার মতো থাকি। তাহলে তোর অসুবিধাটা কোথায় রে? হ্যাঁ, শুনি শুনি, কোথায় অসুবিধা তোর? হ্যাঁ হ্যাঁ, সত্যি তো চলে যেতে পারতাম, কিন্তু মা যাওয়ার সময় বলেছিল দুই বোনে একসাথে থাকিস, তাই তো তোকে ছেড়ে যেতে পারি না, বুঝলি বুঝলি তো? এখন থেকে তুই তোর মতো থাক আর আমি আমার মতো থাকবো। আমি যেখানেই যাই না কেন তুই কোনো খোঁজ করবি না। আজ থেকে আমি আমার ইচ্ছে মতো ঘুরবো, একে আর কোনো কৈফিয়ত দেব না।
যা যা, কোথায় যাবি যা, তোকে ছাড়া কি আমি থাকতে পারবো না নাকি? তুই যা ভাবছিস তা একেবারেই না। দেখ দেখ, আমি এবার আমার মতো করেই থাকবো। চলে গেল কোথায়? আমার যদি একজন ভালো বন্ধু থাকতো তাহলে আমি তার সাথে সব সময় খেলতাম, কতই না আনন্দ হতো। কিন্তু কিন্তু সেই আনন্দ আমার কপালে নেই। একা একা, আমি খুব একা। নিজের বলতে এই পৃথিবীতে কেউই নেই আমার। আমি খুব একা, একাই সারা জীবন থাকতে হবে আমায়। সেই ছোটবেলাতেই মা বাবাকে এক রাক্ষসী তুলে নিয়ে গেছে, তারপর থেকেই তো এই অনাথের মতো আমি একা দিন কাটাচ্ছি। আহা রে, জলপরীটির তো কত দুঃখ মনে। এই পৃথিবীতে সে একা একা, সে খুব একা। জলপরীটির কথা শুনে আমার মনে খুব দুঃখ হচ্ছে। আহারে, আজ থেকে আমি ওর বন্ধু হব, খুব ভালো বন্ধু। হ্যাঁ হ্যাঁ। জলপরী, সর্বনাশ, সে তো এক ভয়ঙ্কর পেতনি। এখন এখন আমাকে কে বাঁচাবে? কে বাঁচাবে আমাকে? মেরো না, মেরো না পেতনি, মেরো না, মেরো না আমায়, ছেড়ে দাও, ছেড়ে দাও পেতনি। এই দুনিয়ায় আমার কেউ নেই, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, মেরো না। ভয় নেই, ভয় নেই তোমার, ভয় নেই জলপরী, আমি তোমার কোনো ক্ষতি করব না। চুপ করো, চুপ করো, আমি তোমার সব কথা শুনেছি। তুমি খুব দুঃখে আছো, এই পৃথিবীতে তোমার কেউই নেই, তাই তো আমি তোমার বন্ধু হতে চাই।
এই দুষ্টু পেতনিটি মনে হয় আমাকে নিজের জালে ফাঁসাচ্ছে। কি করি আমি এখন? কিভাবে রক্ষা করি নিজেকে? ভয় করো না, ভয় করো না আমায়। আমি সত্যি বলছি, তোমার কোনো ক্ষতি করব না। আজ থেকে আমি তোমার সত্যিকারের বন্ধু। সব সময় সব সময় পাশে থাকবো। হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করো আমায়। সত্যি সত্যি বলছো পেতনি, তুমি আমার খুব ভালো বন্ধু হবে। সত্যি তুমি আমার কোনো ক্ষতি করবে না। কোনো ক্ষতি করবো না তোমার, সত্যি বলছি, সত্যি বলছি। আজ থেকে আমি তোমার খুব ভালো বন্ধু হয়ে থাকবো। যতদিন বাঁচবো তোমার পাশে থাকবো, কথা দিচ্ছি। আজ আমি খুবই খুশি, তোমার মতো যে এক বন্ধু পেয়েছি, আর কিছুই লাগবে না আমার।
তারপরে তাদের দুজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়।